আসসালামু আলাইকুম, Sayed Vlogs-এর নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমার ছাদ বাগান থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে আমি কিছুটা অসুস্থ, অসুস্থ থাকার কারণে আপনাদের হাটের ভিডিওগুলো কন্টিনিউ শেয়ার করতে পারতেছি না। তো হয়তো আগামী অল্প কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে উঠলে ইনশাল্লাহ আবার হাটে চলে যাব, আপনাদের মাঝে হাটের ভিডিওগুলো শেয়ার করব। তো আপনাদেরকে আমি হয়তো এক দুই মাস আগে দেখেছিলাম আমার ড্রাগন ফুলগুলো। তো আজকে আবার সেই ড্রাগন ফুল থেকে ফল হয়েছে, সে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা জিরাপো ম্যাগপাই, মেঘলা আকাশ, এক পশলা বৃষ্টি হওয়ার পর বিকালের আকাশের এখনও আকাশ মেঘাচ্ছন্ন আছে। ভিউটা আসলে অসাধারণ, সূর্য যাওয়ার সূর্য অস্ত যাওয়ার একটু আগের মুহূর্ত। তো বন্ধুরা চলুন আজকে আমরা ড্রাগন ফলগুলো কাটি আর আপনাদের মাঝে দেখাই যে ড্রাগন ফলগুলো আসলে আমাদের কতটা বড় হয়েছে। চলুন বন্ধুরা। দর্শক বন্ধুরা, আগে কখনো ড্রাগন ফল কাটা হয় নাই, তো আমি তো একদম গাছে কেটে ফেলেছি, আপনারা হয়তো আগে ভিডিওটা দেখতে পারছেন। তো আমাদের এই ড্রাগন গাছে মোটামুটি ভালোই বেশ কিছু ফল আসছে আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে, আর মোটামুটি দশ পনেরোটার মতো। তো ইতিপূর্বে কিন্তু আপনাদেরকে আমি দেখেছিলাম যে এমন ফুলের বিষয়টা। তো ড্রাগন ফলগুলো কিন্তু খুব দ্রুত বড় হয়, আপনারা দেখতেই পারছেন। তো আসলে নিজের গাছের ফল খাওয়া সেটা একটা ভিন্ন ভালো লাগার বিষয়। আর এই ছাদের উত্তর দিকে লাগানো হয়েছে এই যে ড্রাগন গাছ, এটাও হয়তো ভবিষ্যতে ই আসবে, ড্রাগন আসছে, ড্রাগন ফুল কিছুদিনের মধ্যে হয়তো ফুটবে। আর এই যে এখানে দেখেন একটা ড্রাগন ফুল, এটা এখনও পুরোপুরি পাকে নাই, তো পাকার আগ মুহূর্ত। আর আমরা আজকে যেটা কাটবো সেটা পুরোপুরি পেকে গেছে। আগে তো আপনারা অবশ্যই দেখছেন যে ড্রাগন ফুল, ড্রাগন ফুল যখন ফোটে আসলে দেখতে খুবই অসাধারণ লাগে। আমরা এই মুহূর্তে কিন্তু ড্রাগন ফলগুলো আপনাদের সামনে কাটছি। আসলে সে একটা অন্যরকম অভিজ্ঞতা। ড্রাগন গাছে এত দ্রুত সময়ে ফল হয় সেটা হয়তোবা আমাদের আমরা আগে জানতাম না। তো এই নিজের গাছের ফল খাওয়াটা আসলে একটা খুবই ভালো লাগার বিষয়। আর এই এটা কিন্তু একদমই কেমিক্যাল মুক্ত, একদমই হান্ড্রেড পারসেন্ট বিশুদ্ধ একটি ফল বা বিশুদ্ধ, যেহেতু আমাদের আমরা নিজেরা এ গাছ লাগিয়েছি, এখানে কিন্তু কেমিক্যালের বিন্দু পরিমাণ কোনো কেমিক্যাল কেমিক্যাল নাই। তো বন্ধুরা, আসলে কেচি দিয়া অনেক সময় আর কাটা যাচ্ছিল না, পরে আমি হয়তো মোচড়াইয়া ভালোভাবে ওইভাবে চিরা হয়েছে। তো অল্প কিছুদিনের মধ্যে তো এত ড্রাগন এতটা বড় হয়ে যাবে সেটা হয়তো আমরা চিন্তাই করতে পারিনি। তো আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুবই নিজের গাছের ফল খাবো, ড্রাগন ফল খাবো। আর ড্রাগন ফলটা আপনারা জানেন খনিজ এবং ভিটামিনে ভরপুর একটি ফল। আর যেহেতু এটা নিজের গাছের একদম হান্ড্রেড পারসেন্ট কেমিক্যাল মুক্ত বিশুদ্ধ একটি ফল আমাদের এই ছাদ বাগানের। আপনারাও ইচ্ছা করলে ছাদের ওপর লাগাইতে পারেন। এটা খুব অল্প কিছুদিনের মধ্যেই ড্রাগন ফল ধরে, ফল বড় হয়। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখেন মোটামুটি দশ পনেরোটার মতো ড্রাগন ফল আজকে আমরা ছিললাম। খুবই অসাধারণ লাগতেছে আমাদের কাছে। তো খেতে অবশ্য অনেক ভালো, অনেক পুষ্টিকর একটি খাবার এই ড্রাগন ফল। আপনারা যারা ছাদে লাগাইতে চান অবশ্যই লাগাইতে পারেন, গাছ লাগাইতে পারেন। আর আমরা যেভাবে ই করছি, আপনার গাছটা লাগানোর পর এরকম বেড়া দিবেন, অথবা ড্রাগন গাছটা যেন ছড়িয়ে যেতে পারে সেটার দিকে আপনাদের নজর দিতে হবে। এই যে আরেকটা ড্রাগন ফল দেখেন, খুবই সুন্দর। আমি এখন আর কেচি দিয়ে কাটতেছি না, because ওই কেচি দিয়ে কাটলে গাছই কেটে যায়। তো আমি হাত দিয়ে ছিললাম, নিচে পড়ে গেছে, তো আমরা উঠাবো এখন। তো বন্ধুরা, আসলেই আমাদের ড্রাগন গাছ থাকার কারণে আমরা নিজের, আপনারা জানেন আমাদের যে লেবু গাছটা আছে, আমাদের লেবুও হয়তো বা কিনা লাগে না, লেবু লেবু আমরা সারা বছর খেতে পারি, কাগজি লেবু। তো অন্যান্য আম গাছ, আম গাছ তো এবার অবশ্য আম ধরে নাই, কিন্তু ড্রাগনটা খুব সুন্দর আসছে, আমাদের সুন্দর ফল ধরছে। আর দেখেন এটা এই যে একটা ফুল আছে, এটাও অল্প কিছুদিনের মধ্যেই আবার হবে ইনশাল্লাহ, বড় ফল হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু।